আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
আসসালামু আলাইকুম। রঙ্গে রঙ্গে রঙিন হব এই গান শোনাই আপনাদেরকে। হয়তো ভাবতে পারেন মাথা টাতাই আমার গেছে, না, আসলে বিষয়টা এরকম না, বিষয়টা অন্যরকম। আপনারা হয়তো জানেন আমার ভিডিও মানে হচ্ছে ভিন্ন কিছু। সমাজে চলমান থাকা ইসলাম বিরোধী এবং ইমান ধ্বংসকারী জঞ্জাল কলুষিত বিষয়গুলোকে আলোচনা পর্যালোচনায় এনে ঘেটে গুটে হারাম বিষয় থেকে হালালে রূপান্তর করে হেদায়েতের সঠিক রাস্তাটা দেখানোই হচ্ছে আমার ভিডিও। আর এই জন্যেই আজকে রঙে রঙে রঙিন হব ভাইরাল এই গানটিকে আঁকড়িয়ে ধরলাম। fagun audio vision ইত্যাদিতে যখন এই গানটি প্রচার হয়, হু হু করে রাতারাতিতে এটি ভাইরাল হয়ে যায় এবং মানুষের মনে তীর নিক্ষেপের ন্যায় এটি আটকিয়ে যায়। মিনিটে মিনিটে জায়গায় জায়গায় এই গানটির সুর আপনি শুনতে পাবেন। কিন্তু যারা এই গানটি শুনছেন অথবা মুখে মুখে গাইছেন, আপনি কি জানেন এই গানটির কারণে আপনি আপনার জীবন থেকে বড় একটি জিনিস ভুলে গেছেন? আর সেটি হচ্ছে আপনি মুসলমান, আপনাকে মরতে হবে, আপনার বিচার হবে, দুজক থেকে বেঁচে বেহেশতে যাইতে হবে। এই মূল বিষয়টুকু বাদ্যযন্ত্র এবং গানের কারণে আমরা ভুলে যাই। আর এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্তরে গান কিংবা বাদ্যযন্ত্রের সুর বাসা বাঁধে, সেই অন্তরে কুফরি বাসা বাঁধে এবং সেই অন্তর থেকে ইসলামের নূর চলে যায়। এখন মূল কথা হচ্ছে এই গানটিকে যারা আঁকড়ে ধরেছেন এবং এটি চর্চা করছেন, আপনি কুফুরির মধ্যেই বসবাস করছেন। আর আমরা যারা প্র্যাকটিসই মুসলমান, এই সমস্ত গান ফানের তোয়াক্কা আমরা করি না। আমরা এগুলোই বিশ্বাস করি যে দুনিয়াতে আমরা যে সমস্ত নেশা পানি হারাম হওয়ার কারণে আমরা এগুলো গ্রহণ করি না, বেহেশতে গিয়ে ওই সমস্ত নেশা পানির সুমিষ্ট স্বাদ আমরা গ্রহণ করব। হারাম হবার কারণে বাদ্যযন্ত্রজনিত গানগুলো আমরা এই দুনিয়াতে বর্জন করেছি। ইনশাল্লাহ বেহেশতে গিয়ে আমরা এগুলোর আরো সুন্দর সুমিষ্ট সুরে, মধুময় সুরের জঙ্কারে আমরা এগুলো শুনবো। হালাল প্রক্রিয়ায় আমরা অসীম কাল ধরে বেহেশতে আমরা এই সমস্ত গানগুলো শুনে আমরা আনন্দ ফুর্তি করব। সুতরাং রঙে রঙে রঙিন হব, আমরা এগুলো এই দুনিয়াতে শুনবো না। আমরা বেহেশতে গিয়ে এই সমস্ত রঙে রঙে রঙিন হব এই গানগুলো আরো সুন্দর সুমিষ্ট সুরের জঙ্কারে অসীম কাল পর্যন্ত এই গানগুলো শুনে শুনে আমরা আনন্দ ফুর্তি করব। যারা এই দুনিয়াতে এই সমস্ত রঙে রঙে রঙিন হব এই গানগুলোকে বর্জন করবেন, বেহেশতে গিয়ে আমরা অসীম কাল পর্যন্ত এই গানগুলো আমরা শুনতেই পারবো ইনশাল্লাহ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওমা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।